হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আবার একটা তোমাদের জন্য unboxing ভিডিও এনেছি। আমি নায়কা থেকে কিছু মেকআপ কিটস কিনেছি। ও মাই গড, ইয়েস, মেকআপের জিনিসপত্র। যাই হোক, আমি তো মেকআপ মেকআপ করতে জানি না, বাট স্টিল ভাবলাম কম দামে পাওয়া যাচ্ছে, আর চলো কিনে নেওয়া যাক, দেখি কি আছে। এই number one and number two and the last, আরে কোথায় গেল, আরে হ্যাঁ বেরিয়েছে নাম্বার থ্রি। তো তিনটে জিনিস কিনেছি আমি, চলো দেখা যাক এর ভিতরে কী আছে। ও বাবা, শুধু কাগজে কাগজ আছে এত ভিতরে। ও মাই গড, তো বিশাল বড় জিনিস, বিশাল বড় একটা আইশ্যাডো প্যালেট। আর এটা হচ্ছে ইনসাইটের কনসিলার। কনসিলার কি কাজে লাগে আমি অ্যাকচুয়ালি জানি না, বাট স্টিল আমি কিনে ফেলেছি এখন। তো প্লিজ কমেন্টে জানিও তো কী কাজে লাগে এই বস্তুটা আসলে। আমার স্কিন টোনের হিসেবেই কিনেছি, তো জানিও, হ্যাঁ আমি তাহলে সেইভাবে ট্রাই করব। অ্যান্ড লাস্ট লাস্টে আছে আমার, এটা আমার কেনার ইচ্ছা ছিল অনেক দিন থেকে, এটা হলো টিন্ট। ইয়েস, কত কিছু বেরিয়েছে এখন, বাপরে বাপ। আমাদের, আমি যখন ছোটো ছিলাম তখন তো মা দিদিদের দেখতাম ওই শুধু পাউডার টাউডার লাগিয়ে নিল হয়ে গেল, বাট এখন makeup is art is okay. তো এটা এই যে কালারটা দেখছো, আমি ঠিকঠাক শেডও জানি না কি হয় ভাই, তো এই কালারটা আমার খুব পছন্দ, তো সেই কারণে এই কালারটা কিনেছি। জানি না কীরকম লাগবে। তো এটা যতটা জানি চিক্স অ্যান্ড লিপসের টিন্ট, তো লাগিয়ে দেখাবো তোমাদের কীরকম লাগে। তো এই হলো তিনটে জিনিস। তিনটে জিনিস আমি একদম হেব্বি কম দামে পেয়ে গেছি। হেব্বি কম দামে মানে এই সাড়ে তিনশোর ভিতরে, অ্যাকচুয়ালি সাড়ে তিনশোও নয়, তিনশো ছেচল্লিশ টাকায় মাত্র, কারণ সেল চলছিল নায়কাতে। তো তোমাদের মেকআপ করে দেখাবো নেক্সট, আপাতত এইটুখানি। চলো টাটা।